ক্র্যাশ একটা বড় সমস্যা, প্রায় প্রতি বছরই প্লেন ক্র্যাশের মতো ঘটনা ঘটে থাকে। তাই প্লেন ক্র্যাশ করলে প্লেনের কোন অংশের মানুষ কম ক্ষতির সম্মুখীন হয়, এটা জানার জন্য 2012 সালে একটা এক্সপেরিমেন্ট করা হয়। এটা করার জন্য জ্বালানি ভর্তি বোয়িং বিমান এবং ডামি প্যাসেঞ্জার সহ সারা বিমানে ক্যামেরা লাগিয়ে ক্র্যাশ করানো হয়। হ্যাঁ, এটা রিয়েল পাইলট দিয়েই উড়ানো হয়েছিল। ক্র্যাশ করানোর আগে পাইলট প্যারাশুট দিয়ে বেরিয়ে আসে। অনেকেই ধারণা করেছিল যে প্লেন ক্র্যাশ করার পরে শেষের অংশে ক্ষতির পরিমাণ কম হবে বা যাত্রীদের বাঁচার চান্স বেশি থাকে, কিন্তু এটা বোঝা যায় প্লেন ক্র্যাশ করানোর পরে। প্লেন ক্র্যাশ করানোর পর জানা যায় যে খুব কম লোকই বাঁচার সম্ভাবনা থাকে বা বাঁচার চান্স একেবারেই নাই বললেই চলে। আর এটা এরকম হওয়ার কারণ, রিয়েলিটিতে যখন বিমান ক্র্যাশ করে তখন বিমানের ফিউল ট্যাঙ্ক একদম ভর্তি থাকে এবং যে কোনো জায়গায় ক্র্যাশ করে যায়। এই জন্য রিয়েল টাইমে প্লেন এক্সপ্লোড করে যায় বা ব্রুটালভাবে ক্র্যাশ করে যায়, যার কারণে যাত্রীদের বাঁচার সম্ভাবনা খুবই কমে যায়। আর প্লেন ক্র্যাশ করার পরে আরেকটি জিনিস খুঁজে বের করে থাকে, কারণ এটা না পাওয়া পর্যন্ত কীভাবে প্লেন ক্র্যাশ হলো সেটা জানা সম্ভব না। চলুন এই ব্ল্যাকবক্স কি সেটা জানা যাক। এটার নাম ব্ল্যাকবক্স হলেও এটা কমলা কালারের হয়ে থাকে। এটার কারণ হচ্ছে যদি কোনো বিমান ক্র্যাশ করে তখন তার তাপমাত্রা 1200 ডিগ্রি পর্যন্ত উঠে যায়, কিন্তু ব্ল্যাকবক্স এমন একটা জিনিস যেটা 1300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করার ক্ষমতা রয়েছে। প্লেন ক্র্যাশ করার পরে এটাকে খুঁজে যাবতীয় তথ্য এর ভিতর থেকেই বের করা হয়, যাত্রীরা কি করছে, শেষ মুহূর্তে পাইলটের কি অবস্থা ছিল সব, যার মাধ্যমে প্লেনের যাবতীয় সমস্যা জানা সম্ভব, যেমন প্লেনে কি সমস্যা ছিল, কি ত্রুটির কারণে প্লেন ক্র্যাশ হলো সেগুলো। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি এরকম ভিডিও আরও চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ।